Schlarship নিয়ে ব্রিটেনে পড়াশোনার সুযোগ দিচ্ছে সরকার। দেশে প্রয়োজনীয় সংখ্যক অ্যাকচুয়ারি সৃষ্টির লক্ষ্যে এই সুযোগ দিচ্ছে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। 2024 থেকে 25 শিক্ষাবর্ষে ব্রিটেনে অ্যাকচুয়ারিয়াল সায়েন্স ও অ্যাকচুয়ারিয়াল ম্যানেজমেন্ট বিষয়ে স্নাতকোত্তর প্রোগ্রামে অধ্যয়নের জন্য দেওয়া হচ্ছে এই স্কলারশিপ। শুধুমাত্র বাংলাদেশিরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। এজন্য আবেদনকারীকে মাস্টার্স ইন অ্যাকচুয়ারিয়াল সায়েন্স ডিগ্রির জন্য যুক্তরাজ্যের সিটি ইউনিভার্সিটি অব লন্ডনের কাস বিজনেস স্কুল থেকে শর্তহীন অফার লেটার থাকতে হবে। পাশাপাশি আবেদনকারীর বয়স এবছরের 31 মার্চের মধ্যে সর্বোচ্চ 35 বছর হতে হবে। আর বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, সাধারণ বীমা কর্পোরেশন, জীবন বীমা কর্পোরেশন এবং জাতীয় পেনশন কর্তৃপক্ষে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে এই বয়সসীমা 40। তবে মডিউল ভিত্তিক আবেদনকারীর ক্ষেত্রে এই বয়সসীমা শিথিলযোগ্য। এছাড়া এই স্কলারশিপের জন্য সরকারি কর্মকর্তারাও আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে তাদের চাকরি স্থায়ী হতে হবে। তবে চাকরিতে প্রবেশের পর যদি কেউ বিদেশে কোনো মাস্টার্স ডিগ্রি সম্পূর্ণ করে থাকে, তাহলে তারা আবেদন করতে পারবেন না। যেসব নথিপত্র প্রয়োজন: আগ্রহী প্রার্থীদের আবেদন ফর্মের সঙ্গে সম্প্রতি তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সব সনদ, পরীক্ষার মার্কশিট বা গ্রেড পয়েন্টের কপি, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, টোয়েফল, আইএলটিএস পরীক্ষার ফলাফলের সত্যায়িত কপি আবেদন ফর্মের সাথে জমা দিতে হবে। এবার আবেদনের পালা। এজন্য প্রার্থীকে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এবং বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের ওয়েবসাইট থেকে স্কলারশিপ প্রোগ্রামের জন্য আবেদন ফর্ম ডাউনলোড করে পূরণ করতে হবে। পরে সেই পূরণকৃত ফর্মের সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করে রেজিস্টার্ড ডাকযোগে বা সরাসরি নির্ধারিত সময়ের মধ্যে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের নিকট 30 জুনের মধ্যে জমা দিতে হবে। News desk, UKBD Times.